আচ্ছা আচ্ছা আবার কানে কানে বলছেন হুজুর জোরে জোরে আমিন বলার বিষয়ে মশলা তাজা হচ্ছে অনেকেই বলছে জোরে বলতে হবে আসতে বললে হবে না একটুখানি আলোকপাত করছি আমিন জোরে বলারও হাদিস আছে আসতে বলারও হাদিস আছে তবে আস্তে আমিন বলার আলাটা কোরআন সমর্থিত মানে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত সেই জন্য আমরা আমিন আস্তে বলাকে প্রাধান্য দিয়ে থাকি সার কথা বললাম মিডিয়ার সামনে বলছি বাংলাদেশের বাইতুল মুকাররমের নতুন খাতিব হযরত আল্লামা আব্দুল মালিক সাহেব মদ্মাজুল আলী কথাটা বলেছেন যে আমিন জোরে বলারও হাদিস আছে আস্তে বলারও হাদিস আছে তবে আসতে আমিন বলাটা বেশি বলিষ্ঠ বিরাট বড় অপরাধ হয়ে গেছে হাজরতের চারিদিক থেকে হক্কা হওয়া শুরু হয়ে গেছে আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি দায়িত্ব নিয়ে বলছি সজ্ঞানে বলছি আমিন জোরে এবং আসতে বলা উভয় রকমের দলিল আছি তবে আসতে আমিন বলার মাসালাটা কোরআন সমর্থিত সাহিবুখারি প্রথম খণ্ড একশো সাত নম্বর পৃষ্ঠা নিচের থেকে দু নম্বর লাইনে ইমাম বুখারি লিখেছেন অকালা আত বিশিষ্ট সাবে আতাই বিনে আবি রাবাহ যিনি সাহাবাদের মাঝে মুফতি হিসাবে ফতোয়া দিতেন তিনি বলেছেন আমিন দোয়া উন এই আমিন কথাটা দোয়া হে আল্লাহ তুমি কবুল করে নাও এটা দোয়া আর কোরআন মাজিদে সুরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহ রবুল আলমিন বলেছেন উদু রব্বাকুম তদারুয়াফিয়া তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো বিনয় হয়ে নম্রভাবে ও খুফিয়াতান আই আস্তে আস্তে বলেন সুবহানাল্লাহ আমিন বলা দোয়া আর কোরআন বলছে দোয়া করো আস্তে আস্তে বোঝা গেল আমিন হবে আজ থেকে এক হাজার ছিয়াত্তর বছর আগে ইমাম আবু বকর জাসাস তফসিরে আকাবুল কর আনে খন্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর চৌত্রিশে সুরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতের তফসির করতে গিয়ে লিখে গেছেন যে এই আয়াত দ্বারা বোঝা গেল নামাজের মধ্যে আমিন আসতে বলাটাই উত্তম কোরআন থেকে প্রমাণিত আরে হাদিস অনুসরণ করতে করতে এত দূর চলে গেলেন কোরআনটাই ছেড়ে দিলেন কি করে হবে এমস তোমাকে পাঠাচ্ছি আমাদের উজায় সিদ্দিক পাঠাচ্ছি। এলে কি হবে বললেন দেখবো কিতাবুল্লাহ কি বলছে কোরআন কি বলছে কোরআনে পেয়ে গেলে ছুটি যদি কোরআনে না পাও বললেন দেখবো এবার শুনেতে রসুল কি বলছে হাদিসে কি আছে তো হাদিস তো দ্বিতীয় নম্বরে সুরারফের পঞ্চান্ন নম্বরে সুস্পষ্টভাবে বলছে তোমরা রবের কাছে দোয়া করো আস্তে আস্তে সম্ভব অতএব দোয়াটা আমিনটা আসতে বলাটাই অত্যন্ত তোরান্তিক ওটা প্রমাণিত আর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম আস্তে আমিন বলেছেন সই হাদিস আছে আমার হানাফিকেল্লা পড়ুন আবার জোরে আমিন বলারও হাদিস আছে ও বলে যাচ্ছি জোরেরও আছে আস্তেরও আছে তবে আসতেটা সেজন্য আসতে বলাটাই উত্তম অতএব যারা বলবে আস্তে বলার নেই কিংবা আমিন বলা পরিবেশের মানুষ হঠাৎ মসজিদে এসে সকাল থেকে আমিন চিল্লে উঠেছে বুঝে নিতে হবে ভূতে পেয়েছে আরে তোমার মসজিদে আসতে আমিন বলা হয় আলোকে আসতে বলাটাই উত্তম উত্তম ছেড়ে রাতারাতি সকালে এসে জোরে চিল্লে উঠেছ তার মানে ভূতে পেয়েছে ছাড়া কি বলা যেতে পারে ক্ষমা করবেন আসলে রসুল্লাহ সাল্লাহআাল্লাম যাদের থেকে সাবধান করেছেন আমি তাদের থেকে আপনাদেরকে সাবধান করতে চাইছি আখির জামানায় একটা দজ্জাল শ্রেণীর মানুষ পয়দা হবে আমি বলছি না আমি বললে তো আবার তচ্ছাল বলে দিলেন আমার বলছেন জামানি দজ্জাল লোন মানে একটা দুটো নয় একটা শ্রেণী পয়দা হবে কাজ বড় মিথ্য এত না কমালা হাদিস বউ হাদিস নিয়ে আসবে

কেতাবের কথা বলছিলেন বিশেষ করে আমাদের জুমার বয়ান এগারো হাজার মসজিদে প্রত্যেক সপ্তাহে আমরা যেটা পাঠাই চারটি খণ্ড হিসাবে ছাপানো হয়েছে জুমার বয়ানটা পেতে পারেন হানাপি কেল্লা দুটো খণ্ড কুড়িটা মাস আলা আমাদের আহলে হাদিস ভাইরা কুড়িটার মধ্য থেকে চারটের জবাবে একটা বই বার করেছিলেন চারটের মধ্যে কুড়িটার জবাবে বই বার করেছিলেন কটা রয়ে গেল ষোলোটা সেই চারটের জবাবে আমাদের হানাপি চাবুক চারশো ষোলো পৃষ্ঠার বই বার হয়েছিল বইটা পাবেন না আজ এডিশন ফুরিয়ে আছে তো হানাপি চাবুক আজিজুল হক কাশ্মীর সাহেব বলেছিলেন যে আমি আশা রাখি এরপর প্রতিপক্ষদের পক্ষ থেকে আর কলমের কোনো জবাব আসবে না বলে আমার বিশ্বাস আজ তো হয়ে গেল সাত আট বছর কোনো হোকা হওয়া শুনিনি আশা রাখছি হবে না লেখালেখি জগৎ থেকে পালিয়েছে এখন এসে গেছে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে তারা প্রচার বিমুখ মানুষ মিডিয়ার সামনে আসতে চান না নিজেকে ফলাও করে প্রচার করবেন আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন হাওলা দিয়ে বলবেন বড়াই করবেন এ মেজাজ এ স্বভাব আমাদের উলামাই গ্রামের নেই সমুদ্র পান করেন ঢেঁকুর তোলে না তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে ও একটা শ্রেণী আছে মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইকুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব উনি আমাদের কাছে এসেছেন আমাদের মাদ্রাসা জামপুর বুড়ি পুকুরী আমার টাকি এসেছিলেন আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি এলেম কাকে বলে তািব কাকে বলে গবেষণা কাকে বলে এলেম দোস্ত মানুষ কাকে বলে এরাই তবে দেখলেও মনে হবে একেবারে সাধারণ আর এক শ্রেণীর মানুষ তো হোক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে এরকম মানুষ ক্ষতি হিসেবে মানায় না হ্যাঁ পোশাক বিভিন্ন রকমের কথা কত সাদা সিদি কত সরলাই এরা আমাদের আখ্যাগীর বুঝুর গানে দিন একবার কথা বলে দেখবেন কোন মাসলা তাহতেক নিয়ে দেখবেন আল্লাহর কসম করে বলছি আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আবদুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মকরমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয় আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লার পাল্লাটা ভারী হয়ে যাবে এত বড় মহাকুল কালেম তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি উনি কিন্তু পারেন না এটা আমাদের আকাবির বুসর গানের দিনের স্বভাব সেই জন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই তবে শেখ নাসির উদ্দিন আলবানি সেটা বলে গেছেন গুড় অন্ধকারেও মিষ্টি লাগে হিন্দ ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য ফাইন্না

দু একটি কথা বলে দিই সর্বপ্রথম আমি আমাদের কমিটির পক্ষ থেকে মুক্তি সাহেব হুজুরকে অশেষ ধন্যবাদ মোরাকবাদ জানাই অত্যন্ত ব্যস্ত থাকার পরেও আমাদেরকে সময় দিয়েছেন এর জন্যে হুজুরের সুক্রিয়া আদায় করি এবং আমরা সকলেই মন থেকে দোয়া করব আল্লাহ ভাই হুজুরের শরীর সুস্থ রাখুন এবং দিনের খেদমতে আল্লাহ কবুল করে নেন এবং যে মাদ্রাসা নিয়ে হজুর পরিচালনা করছেন আল্লাহ তাতেও বরকত দান করুন এবং আমাদের সকলকে হক পথে থাকার তৌফিক দান করেন এরপর একটি কথা বলতে চাই আজকে আপনারা দীর্ঘক্ষণ থেকে সন্ধ্যার আগে থেকেই আলোচনা শুনলেন বিভিন্ন বক্তাদের মুখ থেকে আপনারা বলুন আমাদের এই যে কনফারেন্স অনুষ্ঠান এটা আপনাদের পছন্দ না পছন্দ না এটা হাত তুলে বলেন মন থেকে বলবেন এই রকম আলোচনা সভা এই মাহফিল এই এইরকম কনফারেন্স আগামীতে আরও চান কি চান না যারা হাত তুলছেন না মনে হয় চাচ্ছেন না নাকি সবাই চাই নাকি কি চাই না সুতরাং যখন এরকম পরিবেশ এরকম মাহফিল আগামীতে চান আমরা হজুরকে সামনে দেখেই বলছি আমরা আগামী কিছুদিন পরে অতি শীঘ্র হই ইনশা আল্লাহ হুজুরকে নিয়ে চেষ্টা করব আর একটি এই কনফারেন্স অনুষ্ঠিত করার ইনশাআল্লাহ কিছুদিন পর ইনশা আমরা অতি শীঘ্রই ইনশা আল্লাহ ডেট পরে জানিয়ে দেব কিন্তু আমরা এই কনফারেন্সের কিছুদিন পরে আর একটা কনফারেন্স এখানে আমরা করবো ইনশাআল্লাহ রাজি আছেন আপনারা আপনারা সহযোগিতা করবেন তো নাকি সকলে আসবেন তো নাকি ইনশাআল্লাহ সুতরাং ওটা চেষ্টা করবো ইনশাআল্লাহ কমিটির পক্ষ থেকে চেষ্টা করব জি জি চেষ্টা করব ইনশাআল্লাহ এখন আখি মনে হবে সকলে দোয়া করবেন আমরা সকলেই কমিটির পক্ষ থেকে আরও একবার আপনাদের সকলকে সাধুবাদ জানাই মোবারকবাদ জানাই আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন সহযোগিতা করেছেন যে যেভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে হোক অন্যান্য বুদ্ধি দিয়ে হোক পরামর্শ দিয়ে হোক সকলকে যারা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল মনীত করেছেন সকলকে কমিটির পক্ষ থেকে সালাম মুবারকবাদ জানাই আপনারা সুস্থ থাকুন আগামীতে আরও মতো সহযোগিতা করবেন আশা আমরা রাখছি এখন শেষ দেওয়া হবে বুঝতে